আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার কৃষির আর একটা পার্ট আমার লিচুর বাগান। তো এখানে আপনাদেরকে নিয়ে আসলাম আজ আমি কিভাবে লিচু গাছে কলম করে থাকি সেটাই দেখানোর জন্য। লিচু গাছের কলমের জন্য সময়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত এটাই হলো লিচু গাছে কলম করার সবথেকে উপযুক্ত সময়। তো আমি কিভাবে কলম করে থাকি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। লিচু গাছে কলম করার আগে দেখতে হবে আপনার গাছটা সুস্থ সবল আছে কিনা। সুস্থ সবল গাছেই সবসময় কলম করলে আপনি যে চারাটা সংগ্রহ করবেন সে চারাটাও সুস্থ সবল থাকবে এবং সেই চারায় ফলনটা বেশি পাবেন। যেই ডালে কলম বাঁধব সে ডালটার আকার আকৃতি একটু দেখে নেবেন। এই ডালটা দেখেন একদম আগায় বেশ পাতাগুলো সুপালো আছে, আর আগায় কয়েকটা ডালও আছে। তো আমরা এই ডালটাকেই নির্বাচন করলাম এবং গোড়ার দিক থেকে বেশ জায়গাও আছে যেখানে কলম করার মতো যথেষ্ট জায়গা আছে। তো আমরা এই আরও কিছু অবশিষ্ট ডাল এগুলোও কেটে ফেলবো। যে জায়গাটায় আপনি কলম বাঁধবেন একদম ডালের মেন যে শাখা, সে শাখা থেকে আপনার ছয় আঙ্গুল উপরে আপনারা এই কলমটা সবসময় করলে ভালো হবে। তো প্রথমে আমরা রিং আকারে এই ডালটাকে রিং আকারে কেটে নেব। এক ইঞ্চি থেকে একটু কম বেশি হলেও সমস্যা নেই, এরকম একটা পরিমাপে আপনারা উপরের অংশটাও রিং আকারে কেটে নেবেন। তারপর এর যে ছালটা আছে হালকা করে, যাতে এর ডালের যে মূল হাড় বা মূল ডাল সেটাই যেন স্পর্শ না লাগে, এ পরিমাণে আস্তে করে হালকা করে আপনারা ডালটা সেটে নেবেন। এবার আঙ্গুলের চাপেই কিন্তু দেখেন ডালের যে চামড়াটা এটা উঠে যাইতেছে। চামড়াটা ছুলে ফেলার পর এর উপরে কিন্তু একটা পিছলি অংশ দেখা যাইতেছে, একটু হালকা সবুজ সবুজ। তো এই পিছলি অংশটা কিন্তু সুন্দর করে এই চা ছুরি দিয়েই বা চাকু দিয়েই সুন্দর করে এটার এই পিছলি অংশটা চেঁচে ফেলতে হবে। এভাবে এই পিছলি অংশগুলা একদম হাড়ের সাথে থেকে চেঁচে ফেলতে হবে।
এদিকেও খেয়াল রাখতে হবে যাতে আমাদের যে রিং করা যে জায়গা এর বাহিরে যেন কোনোভাবে চলে না যায়। তো আগে থেকে করে রাখা যে কলমগুলো বাঁধছিলাম তার অবশিষ্ট পেস্ট বা কাদা আমার থেকে গেছিল, তো অবশ্যই এটা শুকায় গেছে। এটাকে আমি একটু কাদা দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। আর একটা বিষয় জেনে রাখা দরকার, সেটা হলো যদি আপনি যখন কলম করবেন বৈশাখ থেকে আষাঢ় মাসের মধ্যে, এই সময়টায় যদি আপনার অতিরিক্ত খরা থাকে, মানে বৃষ্টি হয় না এরকম অবস্থা যদি হয়, তাহলে আপনি এই পেস্টটা একটু নরম করে গুলাবেন, নরম করে করবেন। আর যদি মোটামুটি দেখেন যে না বেশ ভালোই মাঝে মধ্যে বৃষ্টি হয়, তাহলে এটা একটু শক্ত করে দেবেন। আর এই পেস্টের মধ্যে আমি মিক্সড করছি কিছু খোল, তারপরে বেলে দোআঁশ মাটি আর কিছু কোকোপিট। শুধু মাটি দিলেই হয়, তারপরে এগুলা দিলাম যাতে একটু ভালো হয় এজন্যই। আর কোকোপিটটাও আমি নিজেই তৈরি করছি। কিভাবে আমি এই কোকোপিট তৈরি করছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। এখন যেটা করব সেটা হলো আমরা যেই ফাঁকা জায়গাটা, যে জায়গাটা আমরা ছুলে নিছি, এখানে আমাদের এই পেস্ট করা কাদাটা সুন্দর করে এঁটে দিতে হবে। আমাদের এই উপরের পাশ থেকে কিন্তু শিকড় বের হবে, এজন্য লক্ষ্য রাখতে হবে যে উপরের পাশটা যেন সুন্দর করে ঢেকে যায় এবং এই গাছের ডালের সাথে সুন্দর করে মাটিগুলো যেন লেগে থাকে। এরপরে আমরা পলি দিয়ে এটাকেও ঢেকে দেব। এখান দিয়ে কিন্তু আপনি এভাবে বাঁধলেও এখান দিয়ে কিন্তু পানি ঢোকার একটা আশঙ্কা থাকতো, তো যাতে অতিরিক্ত বৃষ্টিতে এই শিকড়গুলো নষ্ট না হয়ে যায় এজন্যে আপনি এটার পলিটা এইভাবে এখানে পানি পড়লেও যাতে নিচের দিকে চলে যায়। কাজ যখন করবেন তখন কাজটা যেন সর্বোচ্চ সুন্দর হয় এবং সর্বোচ্চ উপকারিতাটা যাতে তার থেকে পাওয়া যায় সেভাবেই কাজটা আমরা করব। এভাবে উপরের দিকটা শক্ত করে বেঁধে দেব সুতলি দিয়ে। হয়ে গেল আমাদের আজকের কলম।
প্রিয় উদ্যোক্তা, এভাবেই আমি আমার বাগানের পরিচর্যা আমি নিজেই করে থাকি। আমার এই ক্ষুদ্র জানার মধ্যে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আমার ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আমার সর্বোচ্চ ভালো পরামর্শটা আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।